তো আমরা কোথায় যাচ্ছি বলুন তো? আমি আর বাবা বেরিয়ে পড়েছি এক জায়গায় নিমন্ত্রণ ছিল দুপুরে, শ্রাদ্ধ বাড়ির নিমন্ত্রণ, তো চলে গেলাম বাবা আর আমি দুপুরের খাবার খেতে। Hello friends, good morning, welcome back to my new blog. আর আমি সঞ্চিতা চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে।
মেয়েটাকে দেখাবো, দেখাবো।
তো চলুন দেখতে থাকুন আমার ব্লগটি।
এরকম চিড়ে ভাজা টাইপের।
তো একটু আটা আর ময়দা একসাথে মিশিয়ে নিলাম, আর সাথে দিয়ে দেবো একটু তেল। আর তেলটা ভালোভাবে মিশিয়ে নেব, কারণ আজ আমি বানাবো একটু পরোটা। তো পরোটা বানানোর জন্য এখানে কি করব, আমি ভালোভাবে তেলেরটাকে আটার মধ্যে মিশিয়ে নিয়ে আর ওটাকে ভালোভাবে মাখবো। আর এখানেই দেখতে পাচ্ছেন ঠাকুমা বকর বকর করেই যাচ্ছে, আর ওদিকে আমার শ্বশুরও বকর বকর করেই যাচ্ছে, কারণ
ও যেন প্লাস্টিক জানে তুমি কার মেরে যাচ্ছে। সবার এক একটা
লাভ নেই।
ঠাকুমা বাচ্ছে চাল, আর ওদিকে আমার শাশুড়ি দিচ্ছে পলিথিন শুকনো।
লোকের এক।
তো দেখতেই পাচ্ছেন, তো তিনজনে এই করছে, বকর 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 করেই যাচ্ছে। আর আমি এই ফাঁকে মেখে নিলাম আটাটা।
বাবা চান হয়ে গেছে?
না, এই জল এলে করবো,
না না, জল এই
জল তো এসে গেছে কখন?
করবো। যে ঠাকুমা এই এটা নিয়ে রেখে দিয়েছে তো, এই যে।
কিটা?
তুই মগ নিয়ে যা না।
এটা কি বলেছে একবারও?
আরে
আচ্ছা ওই চালগুলো কি করেন?
ওই তো পাখি।
পাখিকে দেন?
হ্যাঁ আনা মা, পাখিটাকে দেওয়া হয় কেন? কালকে তোমার তাড়াতাড়ি শুকাই না এগুলো, তাহলে আবার কি আছে? দিয়ে চলে আসি, দিয়ে স্নান করো।
সাবান দাও, ওখান থেকে সাবান লাগবে।
হ্যাঁ আমি সামনে নিচ্ছি, তাহলে তোমরা এই 1 ঘন্টা লেগে যাবে। এই শুধু ওই
পাতলা কোনো ক্লিপ দিবি।
চুপচাপ বসে থাকো, কি দেবো না দেবো, হাওয়া নেই বাতাস নেই,
হাওয়া না থাকলে পড়ে যাবে।
পড়ে যাই যাবে, কোথায় পড়ে যাবে?
দাও দাও, আমাকে দাও, দেখি পড়ে গেলে আমার অসুবিধা আছে, দাও।
আরে কেউ পড়বে না রে বাবা, লোক বলছে আর তুমি।
আগে থাকতেই তুমি আমার মাথা খারাপ করে দাও।
হ্যাঁ দাদা চুল গো, আমি যেন কি চুলের রাজা, তবুও চোখে চুল থাকে।
এখন এই ওপরে যাবো, ছাতে দিয়ে দেবো কাপড় ছেড়ে। হয়ে গেছে কটা দোকান।
দেখছে মা, যে
বেশি পাতলা করবে না, আমাকে আবার পরে আটা দিয়ে আবার মাখতে হয়।
মা দেখছে যে এটা কি ব্যাপার, এত ময়দা না আটা দিল, আটা দিল না ময়দা দিল হয়তো।
যা খুশি করো রে বাবা।
এটা কি দিল, কি দিল, এটা ময়দা না আটা? কি গান দিচ্ছে রে বাবা মায়েরি।
তখন লোকেরা তো লোক ছিল, এখন সব সঙ্গে সঙ্গে দৌড়িয়ে যায়।
হ্যাঁ
মাটির হাঁড়িতে ভাত হতো ঘুঁটের জাল দিয়ে।
এটা হয়েছে মাথা
আমি কি পাই না, তোমার শাশুড়িকে বলে
খাও, লিখে দেখাবো।
ওই কড়াটা দিয়ে ঢেকে রাখবে।
ঠিক আছে।
এসে নিয়ে আসবো, নিয়ে এসে পায়খানা দরজা দিয়ে যায়,
ঠিক আছে, যাও। তেলটা তাহলে নিয়ে চলে যাও একবারে, এটা নাও।
চিন্তা করতো।
আসলে এদের প্রচুর রিলেটিভ তো, রঞ্জিতদের দুটো মেয়ে, দুটো মেয়ের শ্বশুর বাড়ি, তারপর ধরো ওর নিজের শ্বশুর বাড়ি, ছেলেটার শ্বশুর বাড়ি, কম নাকি?
কথা। হ্যাঁ হুম।
তারপর তো রিলেটিভ অনেক।
আচ্ছা, ওদের জ্ঞাতি কারা?
তো এদিকে আমার আটা ময়দা মাখা হয়ে গেছে আর আমি গুচিগুলো
এখানে কেন?
আপনি চলে যাবে,
কেটে দিয়েছি। তো তারপরেই আমার শাশুড়ি বানাবে পরোটা।
আপনি চলে যাবে।
আর এদিকে আমার শাশুড়ি তখন ততক্ষণে পুজো করছে, এই দেখতেই পাচ্ছেন যে ও পুজো করছে।
ওই বাবা বলেছে ঠাকুমাকে।
আর এই দেখুন মাথায় একটা রুমাল চাপা দিয়ে পুজো করছে। তো মোটামুটি মনে হয় পুজো ফুজো হয়েই গেছে। এই দেখুন ধূপের এ জ্বলছে, প্রদীপ ফদীপ সব জ্বালা হয়ে গেছে। আর এদিকে তো আমি তো রেডি হয়ে গেছি। তো আজকে করবো না রান্না, আজকে তো গাইস দেখতেই পাচ্ছেন আমি রেডি হয়ে গেছি।
তো
আর আজকে যাব এক জায়গায়, তো একটা অনুষ্ঠান বাড়ি যাব। তো চলুন আমি সেজে গুজে যাচ্ছি আর এদিকে বেরিয়ে পড়ছি।
যাবেন তো
আমি যাব আর আমাদের বাবা যাবে, তো দুজনে মিলে যাব।
না একটু বাদে যাবেন?
তো বেরিয়ে পড়েছি, দেখুন দুপুরবেলা রাস্তায় বেরিয়ে পড়েছি।
ও
আর ওই দেখুন একটা প্যান্ডেল হয়েছে। তো আজকে যাবো এক জায়গায় শ্রাদ্ধ বাড়ি নিমন্ত্রণ ছিল, তো ওখানে আশপন্নার জন্য খেতে যাব।
দিলে
তো বাবাও বেরিয়ে পড়েছে আর আমিও যাচ্ছি পিছন পিছন। তো প্রথমে ওদের বাড়িতে গেলাম, আর বাড়িতে যাবার পরেই তারপর খাইতে যাব। তো বেলাও হয়েছে বেশ।
এই
এই দেখুন ওদের বাড়িটা একটু
কৌটো চালনি আমাদের দুজনের হয়ে গেছে। ও কটা ভাত খায় ওই সকালবেলা খেতে।
হ্যাঁ, বেশ আইসক্রিম মতো শরবতটা হয়েছে, একদম মিষ্টি মিষ্টি নেই শরবতটাতে, না চিনি ফিনি নেই।
এখন লোকে মিষ্টি খায় না তো।
আমার মনে হয় ওই যে কুলফি আইসক্রিম, আইসক্রিম না সেই মালাই আইসক্রিম, ওই মনে হয় কিনে এনেছে ওই শরবত দিন মনে হয়, ওই রকম লেবু লেবু দিয়া হালকা বেশ টক টক নুন নুন।
হুম হুম। হুম।
ওইটা বেশ ভালোই লাগলো খেতে, খাবো না খাবো না করছিলাম।
হুম। বাবা তো খায় না, খেয়েছে বাবা? বাবা খেলো?
এই তো এইটুকু গোলাস।
ওই তো প্লাস্টিকের গ্লাসগুলো।
হ্যাঁ, লেবুর জলের মতো তো, লেবুর জল, মিষ্টি নেই,
আচ্ছা আচ্ছা।
মিষ্টি মিষ্টি খায় না বাবা।
তো ওদিকে পরোটাগুলো হচ্ছে, আর এদিকে দেখুন একা একাই মা পরোটা করছে আর বেলছে। আর আমি ওদিকে গিয়েছিলাম শ্রাদ্ধ বাড়ি, তো শ্রাদ্ধ বাড়ি থেকে আবার চলে এসেছি। তো আবার যাব খেতে। তখন মানে প্যান্ডেলে ভর্তি হয়ে গিয়েছিল লোকজন, আর তারপরেই আমি চলে এসেছিলাম, কারণ প্রচণ্ড গরম পড়েছিল। তো গরমের ফলে আমরা চলে এসেছি। চলুন আবার চলে যাই।
কখন এলে বুধুদা?
বুধুদা আবার কে? বুধুদা কে?
ওরও নাম বুধু,
তাই তো আমি খাবো।
ও প্যান্ডেলে কাজ করে, ওরও নাম বুধু।
বুধুদা।
এবার ফাঁকা হয়ে গেছে প্যান্ডেলটা, আর আমরা চলে এলাম খেতে। আমি আর বাবা দুজনে মিলে চলে এলাম খেতে। তো খেতে এসে দেখলাম যে এই দেখুন সব কিছু এক পাতাপতি হয়ে গেছে, এবার খেতে দেবে। তো আমরা চলুন বেশি না বকে খাবার দিকে চলে যাই।
পরে করবে না, খাও।
ছেলেকে দেখাবো, আমার ছেলেকে দেখাবো।
ঝিঙে ভাজা টাইপের।
ও অত বাঁচতে গেলে হবে না। এই
মিষ্টি নেবে?
নেবো না মিষ্টি, মিষ্টি আর খায় না এখন।
তো আমাদের দুপুরের খাওয়াটা মোটামুটি শেষের দিকে। আর এই দেখুন সব মিষ্টি মিষ্টি সব দেওয়া হয়ে গেছে, আর আমরা খেয়েও ফেলেছি।
আমার পেটের অবস্থা।
তো ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করুন, কমেন্ট করবেন।